আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনাদের যে পুরানো স্টোরিগুলো, আপনারা যে ফেসবুকে স্টোরি দেন না, এই যে দেখেন, এই যে ধরুন আপনি এরকম স্টোরি দেন না ফেসবুকে, তো একদিন পর কিন্তু আমাদের স্টোরিটা চলে যায়। তো আপনারা আপনাদের চলে যাবে সেই পুরানো স্টোরিগুলো, এক বছর হোক, দুই বছর, তিন বছর, চার বছর আগের স্টোরিগুলো আবার কিভাবে দেখতে পারবেন, কোথায় গেলে দেখতে পারবেন, এটা আজকে আমি দেখিয়ে দেবো। তো এর জন্য সিম্পলি কাজ, আপনারা চলে যাবেন ফেসবুকে। এরপর ফেসবুকে আসার পর আপনারা ক্লিক করবেন, এই যে কোনায় দেখতে পাচ্ছেন, এখানে কোনায় দেখতে পারবেন একটা থ্রি লাইন, এই থ্রি লাইনের উপর আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো আমরা এই থ্রি লাইনে ক্লিক করলাম। এরপর একটু নিচে চলে আসবেন, এই যে নিচে আসলে দেখতে পারবেন সেটিংস, এই যে এখানে দেখা যাচ্ছে সেটিংস এন্ড প্রাইভেসি, এটাতে ক্লিক করবেন। তো আমরা এটাতে ক্লিক করে দিবেন। এরপর আবার সেটিংসে ক্লিক করবেন, এরপর আবার সেটিংসে ক্লিক করবেন। তো আমরা সেটিংসে ক্লিক করে দিবেন। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পর একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পারবেন your activity, your অ্যাক্টিভিটির জায়গায় আবার অ্যাক্টিভিটি লগ লেখা আছে। ইউর অ্যাক্টিভিটির নিচে দেখতে পারবেন অ্যাক্টিভিটি লগ, তো এটাতে ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করার পর এই যে উপরে দেখতে পারবেন আর্কাইভ, উপরে এখানে দেখা আছে আর্কাইভ, তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর একটু লোডিং নেবে। এরপর উপরে দেখতে পারবেন, একদম উপরে দেখতে পারবেন স্টোরি আর্কাইভ, দেখতে পাচ্ছেন স্টোরি আর্কাইভ, এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের পুরোনো স্টোরিগুলো চলে আসছে। মানে আপনি যত স্টোরি দিয়েছেন এ পর্যন্ত সবগুলো এখানে চলে আসবে, আপনার পুরোনো যত সব স্টোরি। এই যে দেখেন আমার এক বছর হোক, দুই বছর হোক, তিন বছর আগের স্টোরি আস্তে আস্তে এখানে চলে আসবে। তো এটা হচ্ছে এভাবে আপনারা আপনাদের পুরোনো স্টোরিগুলো দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওতে লাইক দিবেন এবং কি কমেন্ট করে জানাবেন আপনার কেমন হয়েছে। আর অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।